তিনি যে টলিডিভা তা আরও একবার প্রমাণ করে দিলেন অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়। দুই সন্তানের মা শুভশ্রীকে দেখে তা বোঝার উপায় নেই। নিজের ফিগার কিভাবে ঠিক রাখতে হয় তা ভালোই জানেন নায়িকা। জোর কদমে কাজ শুরু করে দিয়েছেন দ্বিতীয় সন্তান ইয়ালিনী জন্মের পর থেকেই। আর সম্প্রতি তিনি যে ছবি পোস্ট করেছেন তা দেখে সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছে। শুভশ্রীর এমন অবতারে দেখা পাওয়া গেল বহুদিন পর। সাধারণত সন্তান জন্মের পর মহিলাদের চেহারায় অনেক পরিবর্তন চলে আসে, সেই পরিবর্তন দেখা গিয়েছিল শুভশ্রীর মধ্যেও। কিন্তু ইয়ালিনী জন্মের পর থেকেই অভিনেত্রী ধীরে ধীরে শরীর চর্চা করতে শুরু করে দেন। রাজ চক্রবর্তী পরিচালিত বাবলিতেও শুভশ্রী কাজ করেছেন, সেই শুটিংও করেছেন তিনি। তারই মধ্যে চলে নিজেকে গ্রুমিং করার সেশন। সম্প্রতি শুভশ্রী যে ছবিগুলি পোস্ট করেছেন তা দেখার পর কেউ বলবেই না তিনি দুই সন্তানের মা। গোলাপি রঙের স্লিট গাউন পরেছেন নায়িকা, ফ্লন্ট করেছেন তার মাখনের মতো পেলব পা, চোখে গোলাপি আইশ্যাডো, ঠোঁটে হালকা গ্লসি লিপস্টিক, খোলা চুলে তার আবেদনময়ী চোখ থেকে নজর সরাতে পারবেন না। এই ছবি পোস্ট করতে শুভশ্রীর প্রশংসা শুরু হয়ে যায় নেট দুনিয়ায়। টলিউডের তারকারা যেমন কমেন্ট করেছেন, তেমনি সাধারণ নেটিজেনরাও তাকে বারবি ডল আখ্যা দিয়েছেন।